হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের এমন এক দোকানের সন্ধান দিব যেখানে আপনারা সব কিছু পেয়ে যাবেন একশো টাকা করে, একদম পানির দামে। যা নেবেন একশো টাকা। সংসারের টুকিটাকি যাবতীয় সব কিছু অফার প্রাইসে পেয়ে যাবেন। এখানে দেখেন সব কিছু আপনারা পেয়ে যাবেন, একটা সংসার সাজাতে, একটা কিচেন সাজাতে যা যা লাগে আপনারা যাবতীয় সব কিছু পেয়ে যাবেন একশো টাকা করে। এখানে পাতিল আছে, বক্স আছে, প্লাস্টিকের অনেক কিছু আছে। তারপরে এই যে দেখতে পাচ্ছেন ক্যামেরায় সব কিছু দেখানো হচ্ছে। এখানে যাবতীয় যা দেখছেন সব কিছু পেয়ে যাবেন একশো টাকা করে। আর এই জায়গাটা হচ্ছে, আপনাদের আমি লোকেশনটা বলে দিচ্ছি, এটা নিউ মার্কেটে অবস্থিত। আপনারা নিউ মার্কেটে পিছন দিক দিয়ে মসজিদের পাশে আপনারা এই দোকানগুলো পেয়ে যাবেন। এখানে পরপর তিন চারটা দোকান আছে, আপনারা যে কোনো দোকান থেকে আপনারা নিতে পারবেন। এই যে দেখেন অফার চলিতেছে, যে কোনো পণ্য একশো টাকা। সো দেরি না করে এখনই চলে যাবেন। এই যে বাটার পাশে আমি আপনাকে লোকে লোকেশনটা দেখিয়ে দিচ্ছি, এখান দিয়ে চলে যাবেন, যে কোনো যে কাউকে বললে আপনাদের দেখিয়ে দিবে। সো আজকের ভিডিও এই পর্যন্তই, টাটা, ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।